খেলার দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ প্রথম ম্যাচটি খেলবে অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের এই ম্যাচটি শুরু হবে একুশে জুন শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টায় সেই ম্যাচে কেমন হতে পারে অস্ট্রেলিয়া ও বাংলাদেশের সাম্ভাব্য বেশ একাদশ চলুন তা দেখে নেই এক নজরে অস্ট্রেলিয়ার একাদশ নাম্বার 1 জেভি টার্নার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার 2 ইরাবিস হেট ওপেনিং ব্যাটসম্যান নাম্বার 3 বিسل মার্টস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার 4 গ্লেন ম্যাক্সওয়েল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার 5 মার্কো স্টোনিস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার 6 টিম ডেভিড মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট প্যাটকামিংস বলার নাম্বার নাইন নাথানিয়ালস বলার নাম্বার টেন অ্যাডাম জাম্পা বলার নাম্বার ইলেভেন জস হেডুলুচ বলার বাংলাদেশের একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু আঞ্জিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর শাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ ওহিত হৃদয় মেডেলজার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোস্তাফিজুর রহমান বলার নাম্বার টেন তাস্কিন আহমেদ বলার নাম্বার ইলেভেন তানজিম হাসান সাকিব বলার এমনটাই হতে পারে অস্ট্রেলিয়া ও বাংলাদেশের সম্ভাব্য বেস্ট টেকাদশ আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন